একসময় এখানে একটা বিশাল ঘড়ি ছিল, চুপচাপ দাঁড়িয়ে থাকতো, চলতো না কিন্তু ছিল। কিন্তু এখন ঘড়িটা আর নেই। গেরিনা কবে রিমুভ করলো কেউই জানে না। তুমি কি কখনো খেয়াল করেছো? এখন টাওয়ারটা দাঁড়িয়ে আছে একা, কিন্তু কোনো ঘড়ি নাই। যদি কখনো তুমি এখানে একা নামো, এনিমি কেউই আসে না, তখন এই জায়গাটা কেমন যেন বদলে যায়। চারপাশে কোনো শব্দ নাই, আর মাঝে মধ্যে দূর থেকে আসে পায়ের শব্দ, কিন্তু কোনো এনিমি পায়ের শব্দ না। ক্যামেরা ঘোরালেই কেউই নাই, কিন্তু কে যেন আড়াল থেকে তাকিয়ে আছে এমন এমন মনে হচ্ছে। আবার হঠাৎ করে কোন দিক চলে যায়। ঘড়ির কাঁটাটা কি শুধু সময় দেখাতো, নাকি ওটা কোনো কিছু আটকে রাখতো বা কোনো কিছু ইঙ্গিত বোঝাতো? এটা এখনো রহস্যময় হয়ে আছে। গেরিনা কখনো বুঝতে দেয়নি কাউকে। যেদিন ঘড়ির কাঁটাটা রিমুভ করা হলো, সেদিন এই জায়গায় আওয়াজ বদলাতে শুরু করলো। ফোন ঠিকঠাক কাজ করা শুরু করছে, কিন্তু মাঝে মধ্যে এখানে অদ্ভুত ধরনের কিছু জিনিস দেখা যায়। টাওয়ারের নিচে যে রাস্তাটা আছে ওইখানে এখনো মাঝে মধ্যে ছায়া দেখা যায়, কিন্তু কাছে গেলেই কিছু দেখা যায় না। তুমি খেয়াল করেছো কখনো এটা? একা যেয়ে দেখো তো ছায়া দেখতে পাও কিনা।